বাংলায় এখনো দুর্যোগ কাটেনি। যে লো প্রেশার জোনটি তৈরি হয়েছিল সেটি উত্তর পূর্ব Madhya Pradesh এবং সংলগ্ন Chhattisgarh এর উপরে বিরাজ করছে। এছাড়াও মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গের Purulia এবং Digha র উপর দিয়ে গিয়েছে। এই কারণেই দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি এবং কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। তবে ওড়িশা সংলগ্ন বঙ্গোপসাগরের উপর নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ তৈরি হলে উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। এর জেরে আগামী ছাব্বিশ থেকে আঠাশ তারিখ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর ভারী বৃষ্টির পরিমাণ কমলেও উনত্রিশ থেকে তিরিশ তারিখ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গে। মঙ্গলবার ও বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু এই যে মেঘলা আকাশ, মুখ ভার হয়ে রয়েছে, এই রকম সিচুয়েশন থাকবে। এবং যেটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে মৌসুমী অক্ষরেখা Purulia Digha র ওপর দিয়ে অবস্থান করছে। তার মানে কোথাও না কোথাও বিপর্যয়ের একটা আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কি বলা হচ্ছে আরো একবার আপনাদের বলি। এখনো পর্যন্ত দুর্যোগের যে কালো মেঘ, সেই কালো মেঘ কাটেনি। লো প্রেশার জোনটি তৈরি হয়েছিল সেটি উত্তর পূর্ব Madhya Pradesh এবং সংলগ্ন Chhattisgarh এর উপরে রয়েছে এই মুহূর্তে। এরপরে যেটা বলা হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ। মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গের Purulia এবং Digha র উপর দিয়ে গিয়েছে এবং এই মৌসুমী অক্ষরেখার জন্যই, যে মৌসুমী অক্ষরেখাটা Purulia এবং Digha র উপর দিয়ে অবস্থান করছে বা গিয়েছে, তার জেরে আরও বিপর্যয় কি নামতে পারে, এই আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি এবং কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। যদিও ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। তবে ওড়িশা সংলগ্ন বঙ্গোপসাগরের উপর নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ তৈরি হলে উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। কোন জায়গায় নিম্নচাপটা তৈরি হয়েছে? ওড়িশা সংলগ্ন বঙ্গোপসাগরের উপর নতুন করে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর প্রভাব কি পশ্চিমবঙ্গের উপকূলে পড়তে পারে, সেই কথাটাও কি একেবারে নিশ্চিন্তে উড়িয়ে দেওয়া যায়? হয়তো যায় না। এই নিম্নচাপ তৈরি হলে উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। এর ফলে আগামী ছাব্বিশ থেকে আঠাশ তারিখ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ছাব্বিশ থেকে আঠাশ এই কয়েকটা দিন সমুদ্রে মৎস্যজীবী ভাইয়েরা না গেলেই সেটা কিন্তু মঙ্গল, তার কারণ সমুদ্র উত্তাল হতে পারে এই সময়টায়। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। এরপর ভারী বৃষ্টির পরিমাণ কমলেও উনত্রিশ থেকে তিরিশ তারিখ এই দুদিন বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গে। মঙ্গলবার ও বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ আগামী দুটো দিন ভারী বৃষ্টি সেরকম নেই, পরিমাণ এবং ব্যাপকতা কমবে এমনটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা থাকবে বলে জানানো হচ্ছে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে বলে জানানো হচ্ছে। মোটের ওপর যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে করে যেটা জানতে পারা যাচ্ছে যে দুর্যোগের কালো মেঘ এখনো কাটেনি। Purulia এবং Digha র উপর দিয়ে মৌসুমী অক্ষরেখা বয়ে গিয়েছে এবং এর জেরে কোনো বিপর্যয় আবার নামলেও নামতে পারে। সমুদ্র উত্তাল থাকবে, তাই ছাব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত সমুদ্রে মৎস্যজীবীদের যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মঙ্গলবার এবং বুধবার আগামী দুটো দিন, সোমবারটা তো পেরিয়েই গেল, মঙ্গলবার এবং বুধবার এই দুটো দিন বলা হচ্ছে যে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকবে, কিন্তু তারপরে মানে সপ্তাহের শেষের দিকে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।